আগামী প্রজন্মের জন্য সুস্থ পরিবেশ তৈরির দাবি নিয়ে মৌন প্রতিবাদ মিছিল। বর্তমান বিশ্বে নানানভাবে প্রাকৃতিক বিপর্যয় চলছে। গোটা পৃথিবী আজ বিশ্ব উষ্ণায়নে জর্জরিত। প্রতিনিয়ত পৃথিবীতে নানান প্রাকৃতিক বিপর্যয় ঘটে চলেছে। এই অবস্থায় গোটা পৃথিবী জুড়ে প্রাকৃতিক বনাঞ্চল রক্ষা করা ও নতুন বনাঞ্চল তৈরি করা ভীষণ রকম জরুরি হয়ে পড়েছে। বিভিন্ন কারণে যথেচ্ছভাবে গাছ কাটা হচ্ছে, ধ্বংস হচ্ছে প্রকৃতি ও সামাজিক বনাঞ্চল, বিঘ্নিত হচ্ছে পরিবেশের ভারসাম্য। এর জেরে ক্ষতিগ্রস্ত হচ্ছে আমাদের বেঁচে থাকার পরিবেশ। হায়দরাবাদ বিশ্ববিদ্যালয়ের কাঞ্চা গাছিবাউলি বনাঞ্চলে প্রায় চারশো একর জমির গাছ কাটার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ওই এলাকাটিতে ইতিমধ্যে একটি বাস্তুতন্ত্র তৈরি হয়েছে। হায়দরাবাদ বিশ্ববিদ্যালয়ের ওই চারশো একর জমির গাছ কাটার সিদ্ধান্তের প্রতিবাদে সম্প্রতি মিছিল করেন ওই এলাকার ছাত্রছাত্রীরা। কিন্তু সেই প্রতিবাদ মিছিলে পুলিশ নির্বিচারে লাঠিচার্জ করে বলে অভিযোগ। এর ফলে প্রচুর ছাত্রছাত্রী আহত হয়। পরিবেশ রক্ষার আন্দোলন করতে গিয়ে লাঠির আঘাতের ঘটনা কোনো মতেই মেনে নেওয়া যায় না। এই ঘটনার প্রতিবাদে গত পাঁচই এপ্রিল শনিবার বিকেলে শিলিগুড়ি এয়ারভিউ মোড়ে একটি মৌন প্রতিবাদ সংঘটিত হয় পরিবেশপ্রেমী ও স্বেচ্ছাসেবী সংস্থা অপটোপিকের উদ্যোগে। বিভিন্ন পরিবেশপ্রেমী এবং স্বেচ্ছাসেবী তাতে যোগদান করেন। অপটোপিকের সভাপতি দীপজ্যোতি চক্রবর্তী বলেন, আগামী প্রজন্মের জন্য সুস্থ পরিবেশ তৈরিতে সকলেই সচেষ্ট হোক, এটা তারা চাইছেন।